স্কুলের প্রেসিডেন্টের বিরুদ্ধে ছাত্রীদের অশ্লীল মেসেজ করার অভিযোগ। উত্তাল রাজারহাট হাই স্কুল, কোচবিহার। তৃণমূল নেতা তথা স্কুল পরিচালন সমিতির সভাপতির বিরুদ্ধে ছাত্রীদের অশ্লীল মেসেজ পাঠানোর অভিযোগ ঘটনায় চাঞ্চল্য ছড়ালো কোচবিহার দুই ব্লকের রাজারহাট হাই স্কুলে। একদিকে বিদ্যালয়ের বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রীরা আরজিকর ঘটনার প্রতিবাদে বিক্ষোভে সামিল, সেই সময় বিদ্যালয়ের একাধিক ছাত্রী স্কুলের শিক্ষকদের কাছে বিষয়টি তুলে ধরেন বলেই জানা গেছে। তৎক্ষণাৎ ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। পুলিশের পক্ষ থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হয়। অভিযোগ, রাজারহাট উচ্চ বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি আনুতোষ রায় ওরফে দানুর বিরুদ্ধে স্কুলের ছাত্রীদের অশ্লীল মেসেজ করা হচ্ছে, কাউকে ঘুরে নিয়ে যাওয়ার কথা বলা হচ্ছে, কাউকে আবার টাকা দেওয়ার কথা বলা হচ্ছে। ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুন্ডিবাড়ি থানার পুলিশ। প্রাক্তন ছাত্র ধীমান দাস বলেন, এই প্রেসিডেন্টের কারণে বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা কম হচ্ছে। একসময় বিদ্যালয়ে প্রচুর ছাত্রছাত্রী ছিল, কিন্তু আনুতোষ রায় প্রেসিডেন্ট হওয়ার পর থেকে এই সংখ্যা কমে আসছে। অশ্লীল কথা বলার এবং মেসেজ করা এই হলো তার প্রধান কাজ, যার ফলে ছাত্রীরা বিদ্যালয়ে আসতে ভয় পাচ্ছে। আমরা এর বিরুদ্ধে কঠোর আন্দোলন এবং শাস্তির দাবি জানাচ্ছি।
আজকে রাজা স্কুলের প্রেসিডেন্ট উনি ইলেভেন টুয়েলভের ছাত্রছাত্রীদের কটূক্তি করেন এবং সম্ভবত মেসেজও করেন। আমরা স্কুলের প্রাক্তন স্টুডেন্ট হিসেবে আসছি। আমরা আমরা এই পশ্চিমবাংলাব্যাপী যে বর্তমান পরিস্থিতি আমরা সকলেই অবগত, তার মধ্যে দিয়েও আজকে আমাদের এই রাজা স্কুলের প্রেসিডেন্ট তিনি অনুতোষ, আজকে আমরা দেখলাম রাজা স্কুলে ইলেভেন টুয়েলভের ছাত্রছাত্রীদের কটূক্তি করে এবং তিনি দীর্ঘদিন থেকেই করছেন, এর আগে এক ছাত্র ছাত্রীদের এরকম হেনস্থা করেছেন। আজকে আমরা জানতে পেরেছি, তার জন্যই আমরা প্রতিবাদ। এবং এই যে লোকটা, এই যে প্রেসিডেন্ট হওয়ার যোগ্যই ওনার মধ্যে নেই, অবিলম্বে ওনাকে গ্রেপ্তার করতে হবে এবং গ্রেপ্তার করে কঠোর শাস্তি দিতে হবে। যতদিন বলতে এই ব্যবস্থা না হবে আমাদের আন্দোলন চলবে, চলবে। প্রাক্তন ছাত্র হিসাবে আমরা এই আন্দোলন করবই করব।
বললাম একজন প্রেসিডেন্ট, তার তো স্কুলের দায়িত্ব রয়েছে, সে সে ফোন নাম্বারগুলো কোথা থেকে পাচ্ছে ছাত্রছাত্রী?
এই প্রেসিডেন্টের জন্য এই প্রেসিডেন্টের জন্য ছাত্র ছাত্রী স্কুলে কম হচ্ছে। আপনারা ভালো করে শুনে রাখুন, আমি এখনই ভেতর থেকে খবর পাইলাম যে কোনো টিচার আমাকে বলল যে এই প্রেসিডেন্টের জন্য আমাদের ছাত্র ছাত্রীর সংখ্যা কমে যাচ্ছে। আমরা যখন স্কুলে পড়েছিলাম তখন খুব ভাব বিনিময় হতো, টিচারদের আমরা যোগ্য সম্মান করতাম এবং ছাত্র প্রচুর ছাত্রছাত্রী ছিল। এখন ছাত্র ছাত্রীর সংখ্যা ধীরে ধীরে কমে যাচ্ছে। কেন? স্কুলের পরিবেশটাই নষ্ট হয়ে যাচ্ছে এই রকম গার্জিয়ানের জন্যই। আজকে রক্ষকে যদি ভক্ষক হয় তাহলে স্কুলের পরিকাঠামো কি হবে? তাই এই রক্ষককে ভক্ষককে হান্ড্রেড পার্সেন্ট অ্যারেস্ট করতে হবে এবং অ্যারেস্ট করে কঠোরতম শাস্তি দিতে হবে। যতদিন পর্যন্ত শাস্তি না দিবে, অ্যারেস্ট না হবে, আমাদের আন্দোলন চলবেই চলছে।
উনি কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত রয়েছেন?
হ্যাঁ, উনি রাজনীতি, উনি বর্তমান শাসক দলের সঙ্গে যুক্ত আছেন। আপনারা এইখানে যারা আপাতত গ্রামবাসী আছে, আমরা প্রত্যেকে তাই জানি।
কি দায়িত্বে আছেন তৃণমূলের?
সেটা আমি বলতে পারবো না, সবে জানি যে উনি একটা অঞ্চলের বা জেলার জানি না কোন একটা দায়িত্বে আছে।
দাদা, ওনার নামটা কি বললেন? ওনার নামটা?
অনুতোষ রায়।
অনন্ত। আপনার নামটা দাদা?
আমার নাম ধীমান দাস।
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি, নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন eight nine seven two one one eight nine nine three অথবা eight one one six seven seven four six two nine এই নম্বরে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.